আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের চ্যানেল Talimuddin Madrasa, এই চ্যানেলে ধারাবাহিক শব্দে শব্দে কোরআন কারীমের অর্থ দিয়ে আসতেছি। ইনশাআল্লাহ আজকে আলোচনা করব সূরাতুল মাউন এর শব্দের অর্থ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই বাক্যে পাঁচটি শব্দ রয়েছে। আউযু একটি শব্দ, বিল্লাহ একটি শব্দ, মিন একটি শব্দ, আশ-শাইতান একটি শব্দ, আর রাজিম একটি শব্দ। আউযু অর্থ আমি আশ্রয় গ্রহণ করছি, বিল্লাহ অর্থ আল্লাহর কাছে, মিন অর্থ থেকে, আশ-শাইতানি অর্থ ইবলিশ শয়তান, আর রাজিম অর্থ বিতাড়িত। একত্রে অর্থ এভাবে তুলব, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে চারটি শব্দ রয়েছে। বিসমি একটি শব্দ, আল্লাহি একটি শব্দ, আর রহমানি একটি শব্দ, আর রহিম একটি শব্দ। বিসমি অর্থ নামে, ইসমুন শব্দের অর্থ নাম, তার শুরুতে বা আসার কারণে তার অর্থ দাঁড়িয়েছে নামে। আল্লাহ শব্দের অর্থ আল্লাহর, আর রহমান অর্থ পরম করুণাময়, আর রহিম অর্থ অসীম দয়ালু। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। তো এখানে আমরা বাংলায় অর্থ তোলার সময় এভাবে অর্থ তুলে থাকি, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো এখানে শুরু করছি এর আরবি যে শব্দ, সেই শব্দটি উজ্জ্বল রয়েছে আশরাউ। এই শব্দটি কেন শুরুতে উজ্জ্বল রাখা হলো সেটি আমরা বিস্তারিত আলোচনা করে আসছি সূরা নাস এবং সূরা ফালাক এর বিসমিল্লাহির রহমানির রহিম এর আলোচনায়। তো যাদের আরো বেশি জানার আগ্রহ আছে তারা অবশ্যই সূরা নাস এবং সূরা ফালাকের আলোচনা দেখে আসবেন।
সূরাতুল মাউন মাক্কিয়া। সূরাতুল মাউন সূরার নাম, অর্থাৎ সূরা মাউন মাক্কিয়া, মক্কা অবতীর্ণ। একত্র অর্থ আমরা এইভাবে তুলব, সূরা মাউন মক্কা অবতীর্ণ। প্রথম আয়াত, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতা অর্থ তুমি কি দেখেছ, আল্লাযী অর্থ তাকে, ইউকাযযিবু অর্থ যে মিথ্যা অবহিত করে, বিদ্দিন অর্থ বিচার দিনকে। তো এই আয়াতে আমরা চারটি শব্দ পেলাম। চারটি শব্দের অর্থ আমরা আলাদা আলাদাভাবে দেখলাম। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, তুমি কি দেখেছ তাকে যে বিচার দিনকে মিথ্যা অবহিত করে? তুমি কি দেখেছ তাকে যে বিচার দিনকে মিথ্যা অবহিত করে? দ্বিতীয় আয়াত, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এই আয়াতে চারটি শব্দ রয়েছে। ফাযালিকা অর্থ সে তো সেই ব্যক্তি, আল্লাযী অর্থ যে, ইয়াদউ অর্থ গলা ধাক্কা দেয়, আল ইয়াতীমা অর্থ ইয়েতিমকে। তো আমরা এখানে প্রতিটি শব্দের আলাদা আলাদা অর্থ দেখলাম। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, সে তো সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়। পরের আয়াত, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এই আয়াতকে আমরা চারটি ভাগে ভাগ করেছি। ওয়াও একটি শব্দ, লা ইয়াহুদ্দু একটি শব্দ, আলা তুআমি একটি শব্দ, আল মিসকিনি একটি শব্দ। ওয়াও অর্থ এবং, লা ইয়াহুদ্দু অর্থ সে উৎসাহিত করে না, আলা তোয়ামি অর্থ খাদ্যদানে, আল মিসকিনি অর্থ মিসকিনকে। একত্রে অর্থ আমরা এভাবে তুলব, এবং সে মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করে না। পরের আয়াত, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই আয়াতে দুটি শব্দ রয়েছে। ফাওয়াইলুন অর্থ অতএব দুর্ভোগ, লিল মুসাল্লিন অর্থ সেসব নামাজিদের। একত্রে আমরা অর্থ এভাবে তুলব, অতএব দুর্ভোগ সেসব নামাজিদের, অতএব দুর্ভোগ সেসব নামাজিদের।
পরের আয়াত, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এখানে চারটি শব্দ রয়েছে। আল্লাযীনা অর্থ যারা, হুম অর্থ তাদের, আন সালাতিহিম অর্থ তাদের নামাজ সম্পর্কে, সাহুন অর্থ উদাসীন। আমরা এই আয়াতের প্রতিটি শব্দের আলাদা আলাদা অর্থ দেখলাম। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। পরের আয়াত, আল্লাযীনা হুম ইউরাউন। এই আয়াতে তিনটি শব্দ রয়েছে। আল্লাযীনা অর্থ যারা, হুম অর্থ তারা, ইউরাউন অর্থ প্রদর্শন করে মানুষকে। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, যারা প্রদর্শন করে মানুষকে, যারা প্রদর্শন করে মানুষকে, অর্থাৎ মানুষকে দেখায়। পরের আয়াত, ওয়ায়ামনাউনাল মাউন। এই আয়াতে তিনটি শব্দ রয়েছে। ওয়াও অর্থ এবং ইয়ামনাউনা অর্থ অন্যকে দেওয়া থেকে বিরত থাকে, অন্যকে দেওয়া থেকে বিরত থাকে। আল মাউনা অর্থ নিত্য ব্যবহার্য সামান্য বস্তু, অর্থ নিত্য ব্যবহার্য সামান্য বস্তু। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, এবং নিত্য ব্যবহার্য সামান্য বস্তু অন্যকে দেওয়া থেকে বিরত থাকে, এবং নিত্য ব্যবহার্য সামান্য বস্তু অন্যকে দেওয়া থেকে বিরত থাকে। আমরা পুরা সূরার প্রতিটি আয়াতের আলাদা আলাদা অর্থ দেখলাম। এখন একত্রে পুরা সূরার অর্থ দেখব। সূরাতুল মাউনি মাক্কিয়া, অর্থাৎ সূরা মাউন মক্কা অবতীর্ণ। সূরা মাউনটি মক্কায় অবতীর্ণ হয়। প্রথম আয়াত, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, অর্থ তুমি কি দেখেছো তাকে যে বিচার দিনকে মিথ্যা অবহিত করে? তুমি কি দেখেছো তাকে যে বিচার দিনকে মিথ্যা অবহিত করে? পরের আয়াত, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, অর্থ সে তো সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়, সে তো সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়। পরের আয়াত, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, অর্থ এবং সে মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করে না, এবং সে মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করে না। পরের আয়াত ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অর্থ অতএব দুর্ভোগ সেসব নামাজিদের, অতএব দুর্ভোগ সেসব নামাজিদের। পরের আয়াত আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, অর্থ যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। পরের আয়াত আল্লাযীনা হুম ইউরাউন, অর্থ যারা প্রদর্শন করে মানুষকে, অর্থাৎ মানুষকে দেখায়। শেষ আয়াত ওয়ায়ামনাউনাল মাউন, অর্থ এবং নিত্য ব্যবহার্য সামান্য বস্তু অন্যকে দেওয়া থেকে বিরত থাকে, এবং নিত্য ব্যবহার্য সামান্য বস্তু অন্যকে দেওয়া থেকে বিরত থাকে। তো আমরা এই পর্বে সূরাতুল মাউন এর শব্দের অর্থ দেখলাম। তো ইনশাআল্লাহ আমরা ধারাবাহিক বাকি কোরআনুল কারীমের অর্থ দিব। তো যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন তারা অবশ্যই পরিচিত জনদেরকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত করবেন, যাতে করে সকলেই কোরআনুল কারীমের অর্থ জানতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের অর্থ জানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।